হবে পরীক্ষিত ঠান্ডা ভালোবাসা অন্তর থেকে এবং অন্তরের মুখ থেকে আল্লাহ যেন আমাদেরকে শুকরিয়া কামনা বাসনা হিসেবে কবুল আর মঞ্জুর করে সকলে আল্লাহুম্মা আমিন। যে আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত পবিত্র ভালোবাসা অন্তরের অন্তর থেকে দিয়েছেন, মুহাব্বত দিয়েছেন, আশিক দিয়েছেন, কালিমা দিয়েছেন, এত সুন্দর। আমরা নামাজের সময় বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পরীক্ষিত শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচায় নেয়। আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সবাইকে যেন কবুল আর মঞ্জুর করে, সকলে আল্লাহুম্মা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের গুরুত্বটুকু কতটুকু দিয়েছে আমরা সবাই জানি। আপনি আমি যে নামাজ পড়ি, নামাজের সময় ফজরের আজান যখন শুরু হয়ে যায়, বান্দা যখন নামাজের সময় এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ফজরের নামাজের সময় একটা গুরুত্বপূর্ণ একটা নামাজ এসে যায়, যোহরের নামাজের সময় একটি গুরুত্বপূর্ণ নামাজ এসে যায়, আসরের নামাজের সময় একটি গুরুত্বপূর্ণ নামাজ এসে যায়, মাগরিবের নামাজের সময় একটা গুরুত্বপূর্ণ নামাজ এসে যায়, ঈশার নামাজের সময় একটি গুরুত্বপূর্ণ নামাজ এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমার বান্দারা যখন ঈশার নামাজ পড়ে আল্লাহর দরবারে যখন বলবে, হে আল্লাহ, জীবনে তো অনেক গুনাহ করেছি, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওই ব্যক্তি সেজদা দেওয়ার সাথে সাথে তার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে জানিয়ে দেয়, আত-তাইবুনাল হামিদুনাস সাইহুনার রাকিউন। এই আয়াতের মধ্যে কোনো ভেল নাই, কোনো ভেজাল নাই। এই আয়াতের যদি শানে নজুলটুকু আপনি আমি বুঝতাম, তাহলে নামাজ কখনো ছেড়ে দিতাম না। এই আয়াতের মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ আল্লাহ দিয়েছে। এই জন্য নামাজের সময় আমাদেরকে সবসময় ধান্দা করতে হবে আল্লাহমুখী। এখন তো আমরা আল্লাহমুখী কিন্তু ধান্দা করি না, শয়তানমুখীটা বেশি কথা। গত শুক্রবারে নামাজের সময় আমরা বিশেষ করে দিদার, অর্থাৎ যে মানুষগুলো আমরা পরীক্ষিত জানি যে ইবাদত কি জিনিস, এটা কিন্তু আমরা প্রতি শুক্রবারে শুক্রবার করে আমরা কবর করি, তাছাড়া কিন্তু হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের থেকে যখন আপনাকে আমাকে সৃষ্টি করেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যখন একটা সন্তান জন্ম দেওয়া হয়, সন্তান একটা মায়ের গর্ভে একটা থলি থেকে দশ ইঞ্চি, কতটা বলছিলাম মনে না, দশ ইঞ্চি থাকে। একটা সন্তান যখন দশ ইঞ্চির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে জায়গায় দিয়ে দিবে, এই গর্ভে আস্তে আস্তে একটা সন্তান সাত মাস যখন হয়ে যায়, ওই সন্তানের মাথাটা নিচে থাকে না উপরে থাকে? উপরে। নিচে না উপরে? বলেন, নিচে না উপরে? মাথা নিচ দিক দিয়ে যায়, আবার পা দুটা উপর পর্যন্ত উঠে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দেয়, আট মাস হয়ে যায়, ওই সন্তানের পরীক্ষিত যে মায়ের যে তলাটা আছে, তলাটা একেবারে পূর্ণ হয়ে যায়, একেবারে পূর্ণ হয়ে যায়। যে আল্লাহ আপনাকে আমাকে মায়ের গর্ভ থেকে সৃষ্টি করেছেন, ওখানে যে থলিটা দিয়েছেন এই থলিটা কিন্তু দশ ইঞ্চি, কয় ইঞ্চি? দশ ইঞ্চি, তার থেকে দশ ইঞ্চি। সাত মাস যখন হয়ে যায় তখন আবার আস্তে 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 থলিটা পূর্ণ হয়ে যায়, অর্থাৎ সন্তানটা পূর্ণ হয়ে যায়। আর আল্লাহ নিচ দিক দিয়ে মাথা টুকুন করে দেয়, আর পা দুটো উপর মুখে বানিয়ে দিয়ে মায়ের কজ্জা বরাবর পা দুটা লাগাইয়া দেয়। এত পরিমাণ যে মা কষ্ট পেয়েছেন, এটা কিন্তু আমরা সমস্ত মুসলমান জাতি এই গবেষণাগুলো যদি আমরা করে দেখতাম, তাহলে কিন্তু একটা অনেক একটা মা বাবার প্রতি একটা ভালোবাসা আমাদের বেড়ে যেত। কিন্তু আমরা তো ওই গবেষণা করি না, গবেষণা করি আলাদা। আপনি আপনার গবেষণা করেন, কিন্তু ধারণা কিন্তু পাল্টে ফেলান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, একটা সন্তান যখন জন্ম হয় মা বাবার যেমন করে কষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, একই রূপে যদি আমাকে আল্লাহ একবার যদি ডাক যায়, রব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলো মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আপনি আমি মাকে যেভাবে ডাকাইলে ভালোবাসা পাই, বাবাকে ডাকাইলে যেভাবে ডাকাইলে আপনি আমি ভালোবাসা পাই, ওই একই রূপেই আপনি আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন একই রূপেই বান্দাদেরকে ডাক দেবেন, বান্দারা আমাকে যখন তুমি ডাক দাও, আমি রব্বুল আলামিন অনেক কিছু তোমাকে মাফ করে দেই। তো আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর তোমাকে বানাইলাম, এত সুন্দর তোমাকে আমি বানাইলাম, চুলের জায়গায় চুল দিলাম, কানের জায়গায় কান দিলাম, আবার মাথা কত সুন্দর করে তোমার একটা গঠন বানিয়ে দিলাম। যখন তোমার মাথার মধ্যে রোদ লাগে, আমি রব্বুল আলামিন চুল দিয়ে তোমার মাথাটা পূর্ণ করে দিলাম। জানে বান্দার মাথার মধ্যে কোনো চুলের মাথার মধ্যে মগজের মধ্যে যেন কোনো কষ্ট না হয়। দেন নাই আপনার আমার চুল দেন নাই আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে জানিয়ে দেন, সালামুন কাওলাম মির রাব্বির বান্দা যদি বোঝে, বান্দা যদি শুনে, মানে সমস্ত ব্যক্তিগুলা যদি আল্লাহকে মানে, আর সমস্ত ব্যক্তিগুলা যদি আল্লাহকে না মানে, ওই আল্লাহ জানিয়ে দেয় আত-তাগুতু ফি ইবাদিহি, ওই বান্দা যদি তাগুত হয় তাহলে তো কখনোই আমি আল্লাহ মাফ করব না। তাগুত ব্যক্তিদেরকে মাফ করে আল্লাহ করেন করেন। আপনি গুনাহ নিয়ে বসে আছেন, একটা ভান্ডার, গুনার ভান্ডার নিয়ে আপনি বসে আছেন, অথচ নামাজের কথা যদি বলা হয় শেষ পর্যন্ত আপনি বলেন যে নামাজ পড়ে কি হয়। আপনি রোজার কথা বললে বলা হয় যে রোজা রাখি কি হয়, গ্যাসের চাপ, হাম বাম যতগুলো আছে সমস্ত রোগ যদি আপনি চাপ দিয়ে দেয়, আপনি সমস্ত রোগ দেখায়। এই জন্য কোরআনের রিসার্চ যারা করে তারা সবকিছু জানে। এই কোরআন গবেষণা যারা যারা করবে তারা সবকিছু গবেষণার মধ্যে কি আছে সব জানে। যেমন আমাদের দেশের মধ্যে সবচেয়ে একটা প্রিয় মানুষ ছিলেন স্কলার, যিনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এখনকার কথা আর সেখানকার কথা প্রতিটা হরফে হরফে মিল, প্রতিটা হরফে হরফে মিল নাই। যিনি আমাদের স্কলার, অর্থাৎ সর্বপ্রথম উনি আগে যে কথাগুলো বলেছিলেন বাস্তবতায় এই কথাগুলো কিন্তু মিল হচ্ছে, বাস্তবতার কথাগুলো কিন্তু মিল খেয়ে যায়। ওই যিনি আমাদের কোরআনের তাজ মাথার উপর, উনি তো বলেছিলেন যে এই আওয়ামী লীগের কথা শুনে শুনে পুলিশ যেভাবে ওলামা একরামদেরকে জেলের মধ্যে ঢোকাচ্ছে, আবার এই আওয়ামী লীগ, অথচ এই পুলিশগুলো একদিন আওয়ামী লীগকে ঢুকে ঢুকে আবার জেলের মধ্যে ঢুকাই দেবে। কথার কথাটা কিন্তু মিথ্যা বলছিলেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব? কখনো মিথ্যা কথা বলতেন না। অথচ আল্লামা বলেছিলেন যে এই আওয়ামী লীগ যেভাবে পুলিশদেরকে লাগাইয়া ওলামা একরামদেরকে জেলের মধ্যে ভরবে, দুনিয়ার জমিন থেকে বিদায় করবে, অথচ এমন দিন আসবে এই ব্যক্তিগুলো আবার এই পুলিশগুলো আওয়ামী লীগ ঢুকাবে। কথা বাস্তব, কোনো মিল না, অর্থাৎ কোন একটা কথার মধ্যে মিথ্যা হচ্ছে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা কোরআনকে মানে, যারা কোরআনকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে, তারা কখনো তাগুত হতে পারে না। আর যারা তাগুত হবে তারা কখনোই আল্লাহর পাঠানো জান্নাত যেতে পারবে না। যদি যদি কোনো ব্যক্তি যদি তাগুতের রাস্তা বেছে নেয়, ওরা তাগুতে থাকবে, কখনো জান্নাতের রাস্তা বেছে নিতে পারবে না। তখন আপনি আমি যদি জাহান্নামের রাস্তা বেছে নেই তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সময় বান্দাদেরকে ডাক দিয়ে বলে, বান্দা ফজরের নামাজ জামাতের সহিত পড়ো। আবার আল্লাহ রাব্বুল আলামিন যোহরের নামাজের সময় বান্দাদেরকে ডাক দেয়, যোহরের আযান হয়ে গেছে, জামাতের আদায় করো। বান্দা কিন্তু নামাজ আদায় করে না। আল্লাহ আবারও বান্দাদেরকে ডাকে আসরের সময়, হে বান্দা, আসরের নামাজটুকু জামাতের সাথে আদায় করে নাও। বান্দা আসরের সময় এলো না, মাগরিবের সময় আল্লাহ ডাক দেয়। বান্দা মাগরিবের সময়ও নাই। আল্লাহ আবার বান্দাদেরকে ইশার সময় ডাক দেয়। ওই বান্দা যদি ইশার নামাজ পড়ে একবার আল্লাহ বলে, আল্লাহ আমি তোমার গোলাম, তোমার মতন গুনাহগার আর তো কেউ নেই রে আল্লাহ, আমার মতন জাহান্নামী আর কেউ নাই, আমার মতন বেঈমান আর কেউ নাই। আয় আল্লাহ, আমি যে গুনাহ করেছি আর কেউ করে নাই। আপনি ইশার নামাজের পর যদি আল্লাহ পারবে এই কথাটা বলতে পারেন, আল্লাহ বলে আল্লাহ এই কথাটা যখন আপনি বলবেন, আল্লাহ মুহূর্তের দরবারে এই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এখন আপনি ভাবেন, আপনি আপনার ইখতিয়ার, আপনি নামাজ পড়লেই যখন যতটুকু পর্যন্ত আপনি নামাজের কথা বলা হয় আপনি এই পরিমাণ বলেন, আর যখন আপনার যাকাতের কথা বলা হয় আবার অন্য মাসালা দেন, দেন কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একটা নির্ধারিত টাইম বেছে নেন, নির্ধারিত একটা বেছে নেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত পরিমাণ একটা শাস্তি দিচ্ছেন, আপনি আমি তো বুঝতেছি। এত বড় আমাদের পেছনে যে লাগছে ধোঁকাবাজ, চাঁদাবাজ, অন্যায়কারীরা, জুলুম, আপনারা তো সবাই চোখের ভেতরে দেখতেছেন, চোখের সামনে দেখতেছেন। যদি চাঁদাবাজ, যদি চাঁদা যদি সঠিক মতো না হয়, কিভাবে নির্যাতন করা লাগে এটা ভালো করে কিন্তু তাদের একটা কল্পনা আছে, কিভাবে তাদেরকে বিরোধিতা করা যায়, দুনিয়া জমিন থেকে বিদায় করে দিচ্ছে, আমরা সবাই জানতেছি। আবারও যে আমরা যে বড় বড় ওলামা একরাম এই চোদ্দ শিখের ভেতরের মধ্যে ঢুকুক, এটাকে আমরা চাই না চাই? একটা কোরআনের পাখি যদি দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে যায়, আমাদের খুব একটা আফসোস না, খুবই আফসোস। এক কোরআনের পাখি চলে গেছেন, এটাই এখন আফসোস শেষ করতে পারতেছি না। আবারও যদি আবার যদি স্কলার গিলা দুনিয়া জমিন থেকে বিদায় করে দেয়, এই কষ্ট থোয়ার কত জায়গায় থাকবে না। তবে আপনাদেরকে আমাদেরকে সতর্ক হতে হবে। যিনি আপনাকে আমাকে বানাইছে ওই আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই। আপনাকে যদি আল্লাহ বাঁচায়, পৃথিবীর জন্য কোনো মানুষের যদি আপনাকে বিপদে ফেলায়, তাহলে ওই আল্লাহ যদি আপনাকে বাঁচায়, তো মানুষ যদি বিপদে ফেলায়, তাহলে আল্লাহ যদি বাঁচায়, মানুষ বিপদে ফেলাইলে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আজকে জুমার নামাজ পড়তে আসি আমরা, যে মসজিদ থেকে বাইরে হয়ে যাবে এটা কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আত-তাইবুনাল আবিদুনাস সাইদুনাল রাকিউন। আপনাকে আয়াত দিলাম, আবার যখন এই আয়াতের শানে নজুলটুকু আপনি বুঝবেন, এই শানে নজুলের মধ্যে কি থাকে। আপনি জমিনের মধ্যে সেজদা দেন কার জন্য, আপনি জমিনের বাহিরে সেজদা দেন কার জন্য, সমস্ত আল্লাহ জানে না, সবকিছু আল্লাহ জানে। বাবাকে যে সেজদা দেবেন কোনো লাভ নাই। ইহুদি নাস্তিকদেরকে আপনি কিভাবে আপনি জায়গা দিচ্ছেন সেটাও আপনি জানতেছেন, সবকিছু আপনি জানেন কিন্তু মানেন না। আমি যদি একটা হুজুর মানুষ হয়ে যদি একটা উলামা ইকরামের বিরুদ্ধে কথা বলি, তাহলে আর একটি উলামা ইকরাম আমাকে কি ভালো চোখে তাকাবে? এই জন্য আপনাকে আমাকে ভালো করে দেখতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। মানবতা কি জিনিস চায়, ইসলাম কি জিনিস চায়, স্বাধীনতা কি জিনিস চায়। এখনো যদি আপনি ঘুমান, এখনো যদি আপনি বোঝেন না, তাহলে আপনাকে আমাকে কোন পর্যায়ে পরীক্ষা দিতে হবে আপনি কল্পনা করেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে পরীক্ষা দিয়েছিলেন, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে পরীক্ষা দিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে পরীক্ষা দিয়েছিলেন। এই জন্য আপনার প্রতিটা মানুষ, কিন্তু একটা মানুষও যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস, তাহলে প্রতিটা মানুষের পাতায় পাতায় আমাদের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতাম। যখন আমরা বুঝি কি অপরাধ ছিল আপনার আমার, কি অপরাধ ছিল আপনার আমার, কি অপরাধ ছিল আপনার আমার। আপনি একজনকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে এখন আমরা হাজার হাজার ওলামা একরাম আফসোসের দিকে পড়ে যাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা কোরআনকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে, তারা কখনো মরে না, তারা যে শহীদ জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাদের। সুবহানাল্লাহ। এতটুকু পর্যন্ত আপনি ভাবেন তো দেখি, আপনি যদি নামাজ না পড়েন আপনার লস না আমার লস? কথা বলেন, আপনার লস না আমার লস? আমার লস। আপনি সবাই কথা বলেন তো দেখি, আপনারা যদি নামাজ না পড়েন তাহলে আপনার লস না আমার লস? সবারই লস। আপনি যদি এখনো যদি ইসলামটা যদি না বোঝেন তাহলে আপনার লস না আমার লস? এখন আপনি ইসলাম কি জিনিস এটাই বুঝতেছেন। ষড়যন্ত্রের ভেতরে তো আমরা সবাই মুখ্য হয়ে আছি, ষড়যন্ত্রের ভেতরে আমরা এখনো ডুবে পড়ে আছি, কিন্তু বুঝতেছি। অথচ আমাদের যদি স্কলাররা যদি বড় বড় স্কলার গুলো যখন কথা বলে, ওটা নিয়ে আমরা ব্যঙ্গ করিয়ে এখন বর্তমানে কথা বর্তমান যে একটি দল আছে, এই দলের নেতা পর্যন্ত বলেছিলেন যে স্বাধীনতা অর্থাৎ আমাদের যে কোরআনের রাজনীতির সাথে যে একটা আমাদের সম্পর্ক, এই সম্পর্কটা আমাদের নাই। কত বড় একটা বেয়াদব, আপনি তার উপর সাপোর্ট করেন। ওই দল যদি আপনাকে বলে যে রাজনীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কোরআনের রাজনীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তা তাদেরকে যদি আমরা লাফি মারিয়ে যদি এখনো যদি আমরা মুসলমান না বলি, তাহলে তো আমরা তাগুতের রাস্তায় থাকব। আপনাদের চোখের সামনে বলতেছেন, এখনো বলতেছেন যে আমাদের ইলেকশনটা হয়ে গেল, তারপরে যে রাজাকারের দিকে কি করা লাগে এটা ভালো করে আমরা জানি। এখনো তো দল আপনার ক্ষমতায় বসে নাই, তারপরে বলতেছে যে এখনো নির্বাচনটা হয়ে গেল, রাজাকারদেরকে কিভাবে সাইজ করা লাগে এটা আমাদের ভালো করে জানি। এখনো আপনারা সতর্ক হন, এখনো আপনারা ক্ষমতা পান নাই, তারপরে এই কথা বলতেছেন। কিন্তু আপনি আমি যদি এই পর্যায়ে থাকি, তাহলে আপনি আমার কি উপায় হবে, কি বিপদ হবে, কল্পনা করছেন একটু? আপনার চোখের সামনে একটা মেয়েকে ধর্ষণ করতেছে, আপনার চোখের সামনে একটা মা বোনদেরকে ধর্ষণ করতেছে, আপনি এটাও ভাবেন না? এটাও তো আপনার কল্পনা করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাদ-দীনু ইনদাল্লাহিল ইসলাম। আপনার দ্বীন ইসলাম কি জিনিস, দ্বীন মানবতা কি জিনিস, দ্বীন কোরআন কি জিনিস, সেটা আপনাকে ভাবতে হবে। আচ্ছা বলেন তো যে আমরা যে এখানে লোকগুলো আছি সবাই এক নবীর উম্মত না বিভিন্ন বিভিন্ন নবীর উম্মত আছি? কথা বলেন, সবাই এক নবীর উম্মত? আওয়াজ দিয়ে বলেন, সবাই এক নবীর উম্মত। সবাই যদি এক নবীর উম্মত হয়ে থাকে, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াতটা মনে হয় আলাদা আলাদা আছে, আলাদা আলাদা আছে। এই আয়াত তো কোনো তো ভিত্তিতে, অর্থাৎ এই আয়াতটা কাউকে উল্টাইতে পারবে না। মানে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, তাহলে ইসলামের ভেতরে যা আছে তাই তো আপনাকে মানতে হবে, তার বাহিরে তো মানা যাবে না। যাবে? মানা যাবে না। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম।